গোটা বাংলাদেশকে সোনার বাংলা পরিণত করার জন্য একজন লিডারের খুব দরকার ছিল, সেই লিডারকে আল্লাহ তাআলা এই বাউফলের জমিনে আল্লাহ তাআলা দান করেছেন। একদিকে আল্লাহর কোরআন বোঝার জন্য সর্বোচ্চ ডিগ্রি মাদ্রাসা লাইনে অনার্স মাস্টার্স সহ পিএইচডি হোল্ডার, বাংলাদেশটাকে পুরোপুরি গুছিয়ে রেখে আল্লাহর জমিনে, এই জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য, ইনসাফ কায়েমের জন্য, মানবাধিকার প্রতিষ্ঠার জন্য দেশপ্রেমের অপরাধে বাংলাদেশের সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে স্বৈর শাসক কর্তৃক ভারতের দালাল সরকার দ্বারা, যিনি দেশ দিন রিমান্ড দিয়েছে, কয়েকবার ক্রস ফায়ার দিয়ে জীবন মৃত্যুর সম্মুখীন করে জীবন থেকে জীবনী শক্তি বের করে দেওয়ার পরেও জিন্দা শহীদ হিসাবে আল্লাহ তাআলা বাংলাদেশের মানুষকে এক অনন্য নিয়ামত দিয়েছেন, যেই নিয়ামত আল্লাহ দান করেছেন বাউফলের মাটিতে, তার নাম ডক্টর শফিকুল ইসলাম মাসউদ। আমি আজকে আপনাদেরকে দুইটা কথাই দেখিয়ে দেব। আমরা নূরের দিকে যেতে চাই, আর এই নূর এর চেয়ে আল্লাহর পক্ষ থেকে আসুন সবাই নূরের দিকে যাই। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। অর্থ হচ্ছে আল্লাহকে যারা অভিভাবক বানিয়ে তারই বিধান, আইন ও কানুনকে মেনে নিয়েছে, সেই আল্লাহ তাআলা তাদের নাম দিয়েছেন মুমিন। আর তিনি তাদেরকে অন্ধকার থেকে নূরের দিকে নিয়ে যান, আলোর পথে উদ্ভাসিত করেন। অপরদিকে যারাই আল্লাহকে অস্বীকার করেছে তাদের অভিভাবক হচ্ছে, ওলি হচ্ছে তাগুতি শক্তি, যারা আল্লাহর জমিনে আল্লাহরটা খেয়ে পড়ে, আল্লাহর বিরুদ্ধে আইন পাশ করে দেশের মানুষের উপর চাপিয়ে দিয়ে সেই আইন মানতে বাধ্য করে। এদের নাম কি? তাগুত। আর এই তাগুতি শক্তি মানুষকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যায়। আর শেষ পর্যন্ত তারা ঐক্যবদ্ধভাবে এই কুফরি শক্তি এবং তার অনুসারীরা জাহান্নামের মধ্যে চলে যাবে। আসহাবুন নার, তারা হচ্ছে আগুনের অধিবাসী, জাহান্নামের অধিবাসী, অনন্ত কাল তারা সেই আগুনের মধ্যেই থাকবে। সম্মানিত ভাইয়েরা, আজ আমি যখন কথা বলছি সেই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আগামী দিনের আলো। আগামী দিনের কি আলো? আমরা আলো চাই না অন্ধকার চাই? আলো চাই। আপনারা বলুন তো দেখি, এই পৃথিবীতে বর্তমান যেই জেনারেশনটা আছে, যাদের বিপ্লবে জুলাই আগস্টের আন্দোলনে এই দেশ নতুন করে আর এক স্বাধীনতা পেয়েছে, তাদেরকে বলা হয় জেনজি, জেনারেশন জেড অথবা জেনারেশন জে। এর আগে একটা ছিল silent generation, baby boomers generation, generation X, generation Y. আজ খুবই গুরুত্বের সাথে আমি যুবক ভাইদের আর দৃষ্টি আকর্ষণ করছি, এখন যেই জেনারেশনটা আছে এই জেনারেশনটা হচ্ছে জেন জি, মানে হচ্ছে জেনারেশন জেড অথবা জেনারেশন জে। এদের বর্তমান বয়স হচ্ছে 12 থেকে, মানে বর্তমানে তাদের বয়স হচ্ছে 25 থেকে 18 থেকে 25 বছর, 18 থেকে কি 25 বছর। প্রত্যেকটা জেনারেশন এক এক সময় এক একটি কাজকে খুব পছন্দ করে। বর্তমান জেনারেশনের যেই অবস্থা, তার আলোকে আমি আজকে কোরআনের এই আলোচনাটুকু শুরু করতে চাই। এক সময় ছিল, খুব কান খাড়া করে শুনুন, এক সময় ছিল মানুষেরা শুধু শুনতে অভ্যস্ত ছিল, দেখার বেশি প্রয়োজন বোধ করত না। যেমন আগের দিনে যারা ওয়াজ করতেন পীর মাশায়েখরা এবং তাফসীর কারক, এমনকি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব, যুক্তিবাদী হাবিবুর রহমান সাহেব, এইরকম সারসিনা পীর সাহেব, চরমোনাইয়ের পীর সাহেব, মোকামিয়ার পীর সাহেব, জৌনপুর ফুরফুরার যারা ছিলেন, মানুষেরা শুনে শেষ হয়ে যেত। এখন কিন্তু বর্তমান জেনারেশন শুনতে শুধু অভ্যস্ত না, তারা দেখতেও চায়, ঠিক না বলেন? এজন্য আবিষ্কার হয়েছে এলইডি, কত বড় বড় স্মার্ট বোর্ড দেয়া হয়েছে। সুতরাং বর্তমান জেনারেশনের টার্গেট শুধু শোনা নয়, তারা দেখতেও চায় বিধায় বর্তমান ডিমান্ড পূরণের জন্য আগে বাটন ফোন ছিল, এখন হচ্ছে ভিডিও দেখতে চাই, ভিডিও হোয়াটসঅ্যাপ দেখতে চাই, কল দিয়ে মেসেঞ্জারে কল দাও, একটু দেখতে চাই। সুতরাং বুঝে রাখতে হবে যে আগের যেই জেনারেশন যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের জন্য বলি, তারা যদি মনে করেন যে শুধুমাত্র কথা বলেই এই জেনারেশনকে বুঝাইয়া নিজেরা নিজেদের আকাঙ্ক্ষা পূরণ করবেন, তা কোনোদিন সম্ভব হবে না। কারণ বর্তমান জেনারেশনের টার্গেটই হচ্ছে আমরা শুধু শুনতে চাই না, আমরা দেখতেও চাই। সেটা হচ্ছে 15 বন্ধু কুয়াকাটা আসছে ঘুরতে, ঘুরতে এসে দেখতেছে একটা হোটেলে লেখা, আপনি খেয়ে যান, বিল দেবে আপনার নাতিরা। বিল দেবে কারা? তো পোলাপাইন মানুষ তো, দোস্ত জিনিস একটা পেয়েছি। এর মতো হোটেলের নাম হোটেল ফুর্তি। হোটেলের নাম কি? হোটেল ফুর্তি। 10 বন্ধু খেয়েছে, মাছ খেয়েছে 18 আইটেমের, ভর্তা খেয়েছে, গোশত খেয়েছে, এরপরে পানীয়, যা কোমল পানীয় এটাও খেয়েছে। বলে স্যার শেষে তো ফিন্নি আছে। বলে ফিন্নিও দাও, বরিশালের ফিন্নি খাই নেই মিয়া। খাইয়া দাইয়া যখন রওনা করেছে তখন দারোয়ান সামনে ধরেছে, ধরে জিজ্ঞেস করছে যান কোথায়? ম্যানেজারের সাথে দেখা করে যান। বলল যে কেন? ম্যানেজারের কাছে গিয়ে বলল যে ভাই ওখানে লেখা আছে আপনি খেয়ে যান, বিল দেবে আপনার নাতিরা। ওনারা চিন্তা করছে ছাত্র মানুষ, বিয়েই করি নাই, বাচ্চা হবে, ছেলে হবে, সে ঘরে আবার সন্তান হবে, তারা বিল দেবে, আমরা একটু খেয়ে নেই ভালো করে। তখন ম্যানেজার বলল যে আপনার নাতি বিল দেবে আপনারটা, আপনার বিল তো চাই নাই, আপনার দাদাই যে খেয়ে গেছে সেই বিলটা দিয়ে যান। সুতরাং জেনজি যারা, বিভিন্ন খাওয়ন দাওয়ন কিন্তু আসতেছে তোমাদের কাছে, তোমরা মনে করবে না এটা খেয়ে কেউ যদি ওই খাওয়ন খাও আগের মতো তাহলে কিন্তু আটকে যাবে। একজনে জিজ্ঞেস করে আমার দাদাই কত খেয়েছিল, বলে মাত্র 1,53,799 টাকা। মাথায় হাত দিয়ে বেহুশ হয়ে পড়ে গেছে। অতএব এর আগে যারা খেয়েছে জনমের মতো তারা সব পালিয়েছে। আমি আমার জেনজি ভাই বোনদেরকে বলবো, তোমরা এমন একটি দুনিয়া কায়েম করো, একটি রাষ্ট্র কায়েম করো, যেই নূর আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এই কথাটা আমি বলতে চাই কারণ আমরা উন্নত হতে চাই। আল্লাহ রব্বুল আলামিন নূর, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। কোরআন নিয়ে আসছে যেই ফেরেশতা, তিনি নূরের ফেরেশতা। নবীর কাছে আসছে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আমি নবীকেও নূর বানিয়েছি। এরপরে আল্লাহ তাআলা বলছেন নূর ইল্লাযী আনজালনা, আমি কোরআনকেও নূর বানিয়েছি। যেই পাহাড়ের উপর কোরআন নাজিল হলো এটাকেও আল্লাহর কুদরত হয়ে গেল, এটা জাবালে নূর। এরপরে আমাদের রুহুগুলো ছিল আলামে আরহে, সেটাও নূর। জান্নাত কোন দিকে, নিচে না উপরে? আপনারা বলেন না, জান্নাত কোন দিকে? উপরের দিকে। সেই উপরে আমরা নূরের দিকে যেতে চাই, জান্নাতে যেতে চাই, ঠিক কিনা? আল্লাহ নবী বলেছেন যখন কোনো মানুষ ইন্তেকাল করে, সে যদি নেককার হয়, তার রুহুটা নিয়ে যাওয়া হয় ইল্লিনে। আপনারা বলেন ইল্লিন কোন দিকে, নিচে না উপরে? উপরে। আর সিজ্জিন কোন দিকে? নিচের দিকে। আমার ভাইয়েরা, এরপরে আপনাদের কাছে জানতে চাই, নূর যা বলেন আলো সব উপরের দিকে। যদি এই জাতিকে উপরের দিকে উঠতে হয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, ওই দেখাইয়া ওয়াজ করার কথা বলছি না, এই জন্য দেখেন এই একটা রশি, আল্লাহ তাআলা বলছেন যে তোমরা, আমি আল্লাহ উপর থেকে একটা রশি দিলাম, এই রশিটাকে শক্ত করে ধরো, তাহলে তোমরা জান্নাতে চলে আসতে পারবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন আমি উপর থেকে নাজিল করেছি কোরআন, এই যে পানিটা নিচের দিকে ফেললাম, এই নিচে পড়াকে আরবিতে বলে নুজুল। তাহলে কোরআন কি হয়েছে? নাজিল হয়েছে। দেখাইয়া দিলাম, জেনজিরা দেখতে পছন্দ করে এই জন্য। এবারে আসেন, শুধু তাই না, এই যে এলইডি, এই যে লাইটগুলো জ্বালিয়েছেন, নিচের দিকে না উপরের দিকে? উপরের দিকে। চাঁদ কোন দিকে? উপরের দিকে। সূর্য কোথায়? উপরের দিকে। আপনারা কি আরো ডাউনে যেতে চান নাকি উপরের দিকে যেতে চান? আমরা কি আরো নিচের জাতি হব নাকি উন্নতময় জাতি হব? যদি হতে হয় তাহলে আল্লাহ বলছেন সবাই মিলে আমার এই কোরআনের রশিটাকে ধরো। এই রশি ধরলে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, রাজনৈতিক জীবনে, সামাজিক জীবনে, স্বাধীনতার 54টা বছর হয়ে গেল, আজও পর্যন্ত মসজিদে এক জোড়া জোতার নিরাপত্তা, কোনো মন্ত্রীর জোতাও নিরাপদ না, ইমাম সাহেবের জোতাও নিরাপদ না। সুতরাং আমাদের বুঝ হয়ে গেছে স্বাধীনতার 54 বছরে যেহেতু চুরি ঠেকানো যায় নাই, দুর্নীতি ঠেকানো যায় নাই, একটি বার একটা মাত্র সুযোগ নিতে হবে। যেই আলো উপর থেকে এসেছে সেই আলো আমরা ধারণ করে আল্লাহর সন্তুষ্টি পেতে চাই। তার নাম কি?